হ্যালো বন্ধুরা, সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আমি তো যাইনি, সেজন্য কালকে একটু ঘুরতে গেলাম। দেখো এখানে হলো রানী রাসমণি ঘাট, এই জায়গাটা খুব সুন্দর। আর মানে সবসময় অনেক ভিড় থাকে, অনেক দূর দূর থেকে, ধরো কাঁচরাপাড়া, কল্যাণী, নৈহাটি, অনেক দূর দূর থেকে এখানে লোকজন সব আসে। আর দেখো গঙ্গাতে কালকে জোয়ার ছিল বলে প্রচুর মানে জল বেড়ে গেছে। আর সবাই, আমি নিচ থেকে চলে এলাম, আমার ভয় লাগে যদি হঠাৎ করে জল বেড়ে যায়। এখন নৌকোগুলোতে করে মানুষ একটু ঘোরাঘুরি করে, আমি আমি জলে ভয় পাই বলে আমি যাই না। আর খুব সুন্দর লাগছে এখানে, জলটা অনেকটা বেড়ে গেছে, এতটা থাকে না।
দাঁড়াও।
আর এটা হলো এখানে শিব মন্দির, অনেকগুলো মন্দির রয়েছে। দেখো মন্দিরগুলো অনেকটা সুন্দর, মানে খুবই সুন্দর মন্দিরগুলো দেখতে, ভিতরে ঠাকুরগুলো অনেকটা সুন্দর।
হ্যাঁ, বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে।
এখানে অনেকগুলো মন্দির রয়েছে। আর এখানে হলো সারা বছর ধরো অনেকটা ভিড় হয়, আর শিব পুজোর দিন তো আর বিশেষ করে সেদিন প্রচুর মানে ভিড় থাকে।
একটু দাঁড়াতে দাও।
এটা হলো মন্দিরের ভেতরটা, আমি ভেতরে যাইনি, আমরা বাইরে দিয়ে ছবি মানে তুলেছি ভিডিওটা তোমাদের দেখানোর জন্য। তোমরা যদি কেউ আসতে পারো কিন্তু এখানে ঘুরতে।
দাঁড়াও, ব্যাটারি উঠবে না, কেউ ফোন নেবে না, তুমি কি এরকম বোকা নাকি?
এটা হলো কাঁচরাপাড়ার থেকে হলো বাগমোড়া আসতে হবে। বাগমোড়া এসে শহীদপল্লী বলে একটা জায়গা আছে, সেখানে 10 টাকা টোটো ভাড়া করলেই এখানে নিয়ে চলে আসবে।
দিদাদের সবাই দেখতে পারবে।
আর জায়গাটা খুব সুন্দর, এখানে সারাদিন ধরো খাবার দাবার নিয়ে আসলে বা এখানে খাবার পাওয়া যায়, সারাদিন থাকতে পারে।
এই দেখো এরা সব
এই ইটগুলো দেখতে পাচ্ছি, এখানে অনেকে ভিক্ষা মানে করতে বসে, যারা বয়স্ক, যারা আশ্রমে থাকে ওরা এখানে বসে, হ্যাঁ যাও, এখানে বসে ওরা ভিক্ষা করে। দেখো ওরা সব ইটগুলো পাতা রয়েছে, ফটো রয়েছে, ওরা সবসময় এখানে থাকে। আর অনেক লোকজন, কালকে প্রচুর ভিড় ছিল, সব গঙ্গার ধারে ধারে বসে আছে। আর কালকে তো খুব গরম ছিল, আর গরমের দিনে বেশি ভিড় হয়। আর সব সময় না এই জায়গাটাতে একদম মেলার মতো পরিবেশ এখানে।
না, কিছু খেলনা নেবো না, খেলনা নেবো না, খেলনা নেবো না।
অনেক সব বাচ্চাদের খেলনা টেলনা থাকে। আর এখানে ফুচকা তো বিখ্যাত, তোমরা জানো, যেটা ফুচকা পাড়ায় হলো ফুচকা বিখ্যাত। এখন এখানে হলো ফুচকা 10 টাকার 8টা ছিল। আর এই ফুচকা পাড়া যেটা বলে, এই ঘাট থেকে একটুখানি এগিয়ে, সেখানে 10 টাকার এখনো 10টা ফুচকা এরকম পাওয়া যায়।
দাঁড়াও,
আমরা হলো ফুচকা তো খেলাম, সেই ভিডিওটা করা হলো না আমাদের। আর পাপড়ি চাট, তারপরে হলো অনেক রকমের খাবার এখানে আছে।
ওইদিকে এসে নামবো।
আর সবাই তো ছবি তোলে, ছবি এখন কি বলতো, সবাই তো ছবি তুলতে ভীষণ ভালোবাসে। এই যে মন্দিরটা, এখানে হলো যখন জানুয়ারি মাস থাকে তখন একটা কল্পতরু প্রোগ্রাম হয়। আর এই যে আমি ভিডিও করছি, আর কি হাওয়া, ফুরফুরে হাওয়া ছিল, সব লোকজন বসে আছে এখানে, ভীষণ মানে ভালো। অনেকদিন পরেই ঘুরতে এলাম। আর রিকের পাপা এখানে বসে আছে, ও মানে আমাদের সাথে যায়নি, ও অত ঘুরতে বেশি পছন্দ করে না। আর এখানে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে, সবকিছু এখানে আছে।
যাচ্ছি, চলো। পুরো মেলা মেলা লাগছে না আজকে?
এখানে একটা পিকনিক স্পট, এখানে কিন্তু পিকনিকও হয় বছরে, ধরো শীতকালে অনেক পিকনিক হয়।
পুরো মেলা।
গাছে গাছে দেখো কত ফুল, হাওয়া, কত সুন্দর, সব লোকজন বসে আছে, খুব ভালো লাগছে। আর এত গরমের দিনে কিন্তু বেশ ভালো। আর এখান থেকে এপার থেকে ওপারটাও যাওয়া যায়।